আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজধানীর বাড্ডায় রিক্সা চালকরা আন্দোলন করে সকালবেলা, যেই টাইমে মানুষ অফিসে যাবে, বিভিন্ন জরুরি কাজে দৌড়াদৌড়ি। তাদের দাবি, আকিজ গ্রুপের অটোরিক্সা বের করেছে, মেন রোডে চলে, আমাদের রিক্সা মেন রোডে উঠতে দিতে হবে, এই দাবিতে আমরাও চলাচল করব। এরকমভাবে ব্যাপকভাবে চারদিকে আটকে দেয় অটোরিক্সা চালকরা। সকালবেলা অফিসে যায় মানুষ, কাজে যায়, সবাই বিপাকে পড়ে যায়। পুরা ঢাকা সিটির মানুষ পুরা বিভ্রান্ত হয়ে যায়, গুলশানের আশেপাশে, বাড্ডার আশেপাশের মানুষগুলা। ওই টাইমে পুলিশ এসে কি সুন্দর করে বুঝিয়ে আন্দোলনটা থামিয়ে দেয়। আমরা তো এই পুলিশই চেয়েছিলাম, বাংলার মানুষ তো এই পুলিশই চেয়েছিল। সালাম জানাই এই পুলিশকে, এত সুন্দরভাবে বুঝিয়ে আন্দোলনটা থামিয়ে দেয়। এবং কি প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা পুরাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন পুলিশ কিভাবে বিভিন্ন মানুষ আশেপাশের থেকে কটু কথা বলতেছে, তারপরে মাথা ঠান্ডা করে পাবলিককে বুঝিয়ে এত বড় একটা আন্দোলন থামিয়ে দেয়। বাংলার মানুষ তো এই পুলিশই চেয়েছিল। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর দর্শক, ন্যায়ের সাথে থেকে আপনাদের সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি, ন্যায় প্রতিবাদ করার চেষ্টা করি। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, আপনাদের দিতে পারি এই পেজে। Sangbad Amar, বাড্ডা থেকে লিটন শিকদার।
না আসে নাই, থাকো, দেখতে হবে, আসার দরকার নেই, আসার দরকার নেই।
হ্যালো, সম্মানীয় শ্রমিক ভাইয়েরা, আমার রিক্সা শ্রমিক ভাইয়েরা ও মালিকরা, তাদের উদ্দেশ্য করে আমরা একটা কথা বলতে চাচ্ছি।
আমরা একটু শান্ত হয়ে বসি, দয়া করে। আমরা চাচ্ছি, যেহেতু প্রশাসনিক লোকজন আমাদের কাছে এসেছে, আমাদের ডাকগুলো তাদের কাছে পৌঁছে গেছে, অতএব আমরা একটু শান্ত হয়ে দয়া করে বসি। শান্ত, আমাদের অবশ্যই ধৈর্য আমাদেরকে বড় ধরনের একটা পুরস্কারের আশা আমরা করি। দয়া করে আমরা সবাই একটু শান্তভাবে বসি। আমাদের যেহেতু আলোচনা চলতেছে, এখানে যেহেতু পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের মাঝে উপস্থিত এসেছে করেছেন এবং সে সরকারকে, সিটি কর্পোরেশনকে আমাদেরকে অবগত করানো হচ্ছে যে আমরা কিছু দাবি দাবা আছে, সেই দাবি দাবাগুলো সে উত্থাপন করতেছেন।
না না, ওটা থাক, ওটা কোনো বাইরের লোক ঢুকতে দেবে না, ওটা কোনো থাক, খাড়া। ওটা কোনো খাড়া দেখবো, বাইরের লোক আর ঢুকতে দিস না।
তো অতএব আমরা সেই দাবিগুলো নিয়ে ঘরে ফিরবো, কিন্তু আমাদেরকে শান্ত থাকতে হবে। এই শান্তর জন্য আমাদের।